জিয়াগঞ্জের লক্ষ্মী টকিজে জিয়াগঞ্জ থানা আয়োজিত মুখ্যমন্ত্রী ঘোষিত বিশেষ পুজো অনুদান চেক প্রদান করা হলো বিভিন্ন পুজো কমিটিকে। জিয়াগঞ্জে কোনো পুজো কমিটি অনুদান ফিরিয়ে দেওয়ার ঘোষণা করেননি। প্রত্যেক পুজো কমিটি পুজো অনুদানের চেক গ্রহণ করছে, এমনটাই জানা গেছে। এদিন চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, বিভিন্ন পুলিশ আধিকারিকেরা, প্রাক্তন বিধায়ক শাওনী সিংহ রায়, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ প্রমুখ।
জিয়াগঞ্জ থানা এলাকাতেও যে মুখ্যমন্ত্রীর ঘোষিত পুজোর অনুদান পঁচাশি হাজার টাকা করে নিতে অস্বীকার করেনি, সবাই কিন্তু সেই চেক চেক নিয়েছেন। পাশাপাশি শুধু জিয়াগঞ্জ নয়, মুর্শিদাবাদ জেলাতে সব পুজো মণ্ডপ পুজো কমিটি কিন্তু মুখ্যমন্ত্রী দেওয়া পঁচাশি হাজার টাকার অনুদান, বিশেষ অনুদান কিন্তু গ্রহণ করছে, এমনটাই জানিয়েছেন জিয়াগঞ্জের লক্ষ্মী টকিজে চেক প্রদান অনুষ্ঠানে এসে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান। এদিন জিয়াগঞ্জ থানার পক্ষ থেকে আয়োজন করা হয় এই চেক প্রদান অনুষ্ঠানে। এই চেক প্রথম চেক তুলে দেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান। তারপরে ক্রমে বিভিন্ন পুজো কমিটিকে চেক তুলে দেন এসডিপিও, এসডিও থেকে আরম্ভ করে প্রাক্তন বিধায়িকা শাওনী সিংহ রায়, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ এবং ভাইস চেয়ারম্যান মলয় রায় এবং জনপ্রতিনিধিরাও এদিন ছিলেন। অরুণ শাহ এই মঞ্চে এবং বিভিন্ন স্থানীয় জনপ্রতিনিধিরাও কিন্তু ছিলেন। আবু তাহের খান পাশাপাশি তুলে ধরেন সেটা হলো যে বিষয় কয়েকটি, যে মানুষকে পুজো মণ্ডপগুলো থেকে যেন বার্তা দেওয়া হয় ডেঙ্গি বিষয়ে, ডেঙ্গি সচেতনতা এবং বাল্যবিবাহ বিষয়ে, পাশাপাশি কিন্তু যাতে মদ্যপরা পুজো মণ্ডপে না আসেন সে বিষয়েও সজাগ করার আবেদন জানান মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান। পাশাপাশি তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু উত্থাপন করেন এই জিয়াগঞ্জে চেক প্রদান অনুষ্ঠানে শেষে সবসময় মুখোমুখি হয়ে, সেটা হলো যে নাগরিকদের ভাবতে হবে সহনাগরিকদের কথা, আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়। বিশেষ করে শব্দ দূষণ, গভীর রাত অবধি যাতে শব্দ দূষণ এর ঘটনা না ঘটে, যে শব্দ দূষণের ফলে অনেক শিশু এবং যারা হার্টের পেশেন্ট বা অন্যান্য বয়স্ক মানুষ তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েন, সে কথাও কিন্তু পুজো কমিটির উদ্যোক্তাদের মাথায় রাখতে হবে, এমনটাই কিন্তু তিনি বলেছেন।
দেখুন, জিয়াগঞ্জ আজিমগঞ্জ যে এই থানা, এই থানার পক্ষ থেকে প্রায় আজকে একশো দুর্গা পূজা শারদীয়া উপলক্ষে চেক বিতরণ করা হলো একশো পূজা কমিটি।
এবং সেখানে এই বার্তাই আমরা মানুষের কাছে দিয়েছি যে এবারে শারদীয়া উৎসব যেন ভালোভাবে কাটে। এবং এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এসডিও সাহেব থেকে আরম্ভ করে পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সকলে উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতির মধ্য দিয়ে সুন্দর পরিবেশে আজকের এই চেক বিতরণ অনুষ্ঠান, পঁচাশি হাজার টাকা প্রত্যেকটা পুজো মণ্ডপকে দেওয়া হয়েছে, যাতে সুন্দরভাবে তারা পূজা পালন করতে পারে, সুন্দর পরিবেশে তাদের যেন এই পূজাগুলো হয় এবং পূজায় একটা সৌভ্রাতৃত্বের আমরা বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়েছি। পাশাপাশি বাল্যবিবাহ থেকে আরম্ভ করে ডেঙ্গু প্রতিরোধ থেকে আরম্ভ করে যাতে কেউ মদ খেয়ে প্যান্ডেলে না আসে সে ব্যাপারে, নেশাগ্রস্ত হয়ে সে ব্যাপারে একটা বার্তা আমরা পৌঁছে দিয়েছি মানুষের কাছে। সর্বোপরি যাতে মাইকের আওয়াজ বা শব্দ দূষণ, এটা একটা সাংঘাতিক দূষণ হয় পূজার সময়, এটা যেন প্রত্যেকে, প্রত্যেক পূজা কমিটি একটু চিন্তা ভাবনা করে এটা করেন এবং সরকারি যে গাইডলাইন আছে, আইন আছে, সেটা মেনে তারা যেন এই শব্দ দূষণটা একটু মেনে চলেন এ ব্যাপারে বলা হয়েছে। বিশেষ করে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রেও তারা যেন সরকারি গাইডলাইন মেনে করেন, এই সমস্ত কিছু ব্যাপারেও আমরা মানুষের কাছে ওয়াকিবহাল করেছি। একটা পুজো কমিটিও নেই গোটা মুর্শিদাবাদ জেলায় যে কেউ এই চেক নেব না বলে অনীহা প্রকাশ করছেন। সমস্ত পূজা কমিটি আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার ডাকে সাড়া দিয়ে সমস্ত মানুষ এই চেক নিয়েছেন, তাদেরকে আমরা দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
বাঙালির রসনা তৃপ্তির সেরা ঠিকানা রাজলক্ষ্মী হিন্দু হোটেল। জমিদারি ব্যাপার স্যাপার বিলুপ্ত হলেও বর্তমানে রাজলক্ষ্মী হিন্দু হোটেলে কিন্তু পাবেন সেই জমিদারি আদব কায়দায় কাঁসার থালায় স্পেশাল ভেজ থালি, তাও মাত্র একশো টাকায়। এছাড়াও রাজলক্ষ্মী হিন্দু হোটেলে পাবেন মাছের পনেরো রকমের আইটেম। এখানে ইলিশ চিংড়ি থেকে শুরু করে চিকেন, মাটন, বিরিয়ানি সব পেয়ে যাবেন। রাজলক্ষ্মী হিন্দু হোটেল, ঠিকানা কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ, ঠিক বাসস্ট্যান্ড সংলগ্ন। Phone number nine four three four eight five seven seven three one.